সেই পরম পূজনীয় বড়ভান্তে মুম্বাই বড়ভান্তে এখানে আজকের অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মাননীয় উপদেষ্টা এবং রামু উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারের পরিচালক শ্রদ্ধেয় পরম পূজনীয় ভদন্ত বিজয়রক্ষিত মহাতের মহোদয় সহ উপস্থিত আজকের অনুষ্ঠানের সদ্ধর্মদেশক ভদন্ত জ্ঞানপ্রিয় মহাতের মহোদয়, যিনি কক্সবাজার কৌশল্য বৌদ্ধবিহারে অবস্থান করেন, এবং বিশেষ করে আজকে যার হাত ধরে এই প্রতিষ্ঠান অনেকভাবে পরিচিতি লাভ করেছেন, যে কিছুক্ষণ আগে উদ্বোধনী ভাষণের মধ্যে আপনারা শুনেছেন, যিনি যার ছায়ায় আশ্রিত হয়ে আজ অনেক মানুষ, অনেক ভিক্ষু সংঘ সে শান্তি লাভ করছে, সেই কল্যাণমিত্র আয়ুষ্মান শিলমিত্র স্থবির মহোদয় সহ মাননীয় পরম পূজনীয় ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছি। আজকের এই মহান দানশ্রেষ্ঠ শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে কঠিন চীবর সম্পর্কে পূজনীয় ভিক্ষু সংঘরা বলবেন, আমি সেই দিকে যাচ্ছি না, ভিক্ষু সংঘরা বলবেন, আমি অন্যদিকে যাচ্ছি। আসেবনাচ্ছবালানাং পণ্ডিতানাং চ সেবনাং পূজাচ্চ পূজনীয়ানাং এতং মঙ্গলমুত্তমন্তি। তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধ, যিনি সকল মানবের সকল প্রাণীর দুঃখ মুক্তির জন্য যিনি সদ্ধর্ম দেশনা দান করে, যিনি আমাদেরকে সদ্ধর্মের আলো প্রদান করে গেছেন, সে জগৎ পূজ্য তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানিয়ে যে আসেবনা বালানাং পণ্ডিতানাং চ সেবনাং পূজাস্য পূজনীয়ানাং এতং মঙ্গলম উত্তমং। সে অসৎ ব্যক্তির সেবা না করে পূজনীয় ব্যক্তির পূজা করা উত্তম মঙ্গল। সেটা মঙ্গল সূত্রের মধ্যে আমরা আপনারা তো বলে থাকেন, উপাসক উপাসিকারা দায়ক দায়িকারা প্রায় সময় বলেন, হয়তো আর মধ্যে একটা মঙ্গলসূত্র পাঠ করা গিয়ে একটা সূত্র আদি পাঠ করা পরিবার মঙ্গলসূত্র মঙ্গল লাই, ঘরের মঙ্গল লাই, পরিবারের মঙ্গল লাই, দোয়ানোর মঙ্গল লাই, যে হলো হাজার মঙ্গল লাই বলে একটা হয়তো সূত্র আদি পাঠ করে ইচ্ছা মন আছে। তো ওই হয়তো সংগ্রাম নষ্ট পরিষ্কার দান করি তো একটা ঘরের মঙ্গল লাই, মঙ্গল হতো নয়। আটত্রিশ প্রকার মঙ্গলের মধ্যে পরম পূজনীয় ভিক্ষু সংঘরা অনেকভাবে বিস্তারিতভাবে হয়। তো আইও সেই মঙ্গলসূত্রের মধ্যে গাথাই আছে, আসেবনা বালানা পাণ্ডিতানন্দ সেবনা পূজাস্যা পূজানিয়ানা নেতাল মঙ্গলামুত্তম। হদে জীবনের মধ্যে অনেক উপাসক উপাসিকা দাদা দায়িকা যারা হয়তো অসৎ ব্যক্তির সেবা নগর্য, মঙ্গলসূত্রের মধ্যে হতাকে অসৎ ব্যক্তির সেবা নগরে পূজনীয় ব্যক্তির পূজা করা উত্তম মঙ্গল। অসৎ ব্যক্তি হন জীবনরে সবসময় চুরি করতে শিখা দিব, ডাহাতি করতে শিখাই দিব, অন্য দলরে এই বিপদ ফলাই ফলাই শিখাই দিব। যিবা মানে সবসময় অনরে বিপদ পরিবার এবং খারাপ পান শিক্ষা দিব। এবার কোটিপতি হোক, এবার ধনশালী হোক, এবার আসলে পূজনীয় ব্যক্তি নয়। আর একজন গরিব মানুষ, অসহায় দুর্বল মানুষ, একেবারে দীনদুঃখী, সেই ব্যক্তি যদি অনরে বালা হত্যান দাহায়, সৎ হত্যান দাহায়, এটা গরিব দুর্বল, এবারে হইয়াতে পূজনীয় ব্যক্তি, এবার অনেক উপকারী ব্যক্তি, উপকারী ব্যক্তি। তো আর পূজনীয় ব্যক্তি হারা জগৎ পূজ্য তথাগত সম্যক সম্বুদ্ধ পূজনীয়, আর আর গুরু আচার্য পূজনীয়, পরম পূজনীয় ভিক্ষু সংঘ পূজনীয়, মাতা পিতা পূজনীয়। ওনারা পঞ্চগুণ আহ্বান নামে সম্পাদক হয়, পঞ্চগুণের অধিকারী ইতারা। তো আর মাতা পিতা গুরু আচার্য দেয়া দিয়ে কিছুক্ষণ পরে ওনারা ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করিবেন। আর পঞ্চশীল গ্রহণ করার পরে বানতে হইব সাধু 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 তিসরণ সাহা সাধ্যিক পঞ্চশীলম ধাম্মাং সাধুকাং সুরক্ষিতাং কাত্বা আপামাদেনা শিলাং সম্পাদেতা। অনরা হইল নাকি আমা বানতে হয়ে ফেলাইল, ঠিক আছে তো? এভাবে হইল। আর হইলে একেবারে অনেক সুন্দরভাবে সুরক্ষিতভাবে এই পঞ্চশীল পালা করে রক্ষা করুন। অনরা হইলে কিরে আমা বানতে হদায় বানতে। তো এখন পালি ভাষা থই ফেলাইল, অনরা অয় বানতে হয়ে ফেলাইল। সদ্দূর সত্য সদ্দূর প্রতিপালন ইয়ে নানাতন বিবেচনা করা পড়িব। তো আরাতন এই পূজনীয় ব্যক্তির পূজা করতে যায়নি, এই যে আগে সঙ্গ পূজা করতে লাগবেন। আর ওনারা বান্তরা যদি আর দায়ক সঙ্গ যদি ওনারা ঠিক না থাকিলে আর বান্তরা যারা আর তো কোনো আলসাস নাই, ব্যবসা বাণিজ্য নাই, ইনকাম নাই, তো ওনারা দান দক্ষিণা দিবা। এবার আর না হাই নলই রাখের বিদায় বিহারের হাজ, মন্দিরের হাজ, নানা রকম হাজ করিতে পারে। এবং পূজনীয় ব্যক্তির হতা হতে যায় যে অনরারে একবার মাত্র জীবনে অনরে মৈত্রী চিত্তে অনরে পঞ্চশীল দান করছে, অনরে শিলা গ্রহণ করছে, অনর ইভাই অনর পূজনীয় ব্যক্তি অনর কি শিক্ষা দিয়ে বালা শিক্ষা দান করছে, এবার অনরে খারাপ শিক্ষা নয়, অন্য ধরনের চুরি করো, ডাহাতি করো, মারো শিক্ষা নয়। তাহলে পূজনীয় ভিক্ষু সংঘ আর আর পূজনীয় ব্যক্তি, মাতা পিতা একজন ছেলে মেয়ের পূজনীয় ব্যক্তি, গুরু আচারিয়া, মাতা পিতা গুরু আচারিয়া শিক্ষা গুরু দীক্ষা গুরু তারা যেন ওনারা আর এক পূজনীয় ব্যক্তি। সেই গুরুর শিক্ষা শিক্ষিত হইনি যারা মানি চলে এতারা জীবনে উন্নতি করতে পারে। তো আর যারা যারা না মানে, যারা অনেক সময় হইলেন যে কোটিপতি সম্পদ ছেড়ে হইলেও পর এটা যারা কটুবুদ্ধি সম্পন্ন, দুষ্ট বুদ্ধি সম্পন্ন, সব সময় খারাপ বুদ্ধি সম্পাদনকারী এই ব্যক্তির সংস্পর্শে গেলে অনৈতিক বিপদ হইব, অন্তরায় হইব, দুঃখ পড়া পড়িব, এ মনত রাখা পড়িব। তারা তো সদাই সর্বদাই যে স্থানে যাই না আশ্রয় লাভ করিনি নিজেও শান্তি পাই, অপরেরও শান্তি দান করিতে পারি। এর মধ্যে সঙ্গের আশ্রয় আশ্রিত হইলে এই পিতা মাতার আশ্রয় আশ্রিত হইলে ওনারা সুখ পাইবেন, ফল পাইবেন, ভালো একখান মনত শান্তি লাভ করতে পারবেন। তার আর পরম পূজনীয় ভিক্ষু সংঘ এনে ওনারা দেশনা দিব যে আর অল্পক্ষণ সদ্ধর্ম দেশনা চলিব। তো ওই আর উপাসক উপাসিকানতন দায়ক দায়কনতন মৈত্রী বেশি না পাইলে একা কইলে আসিয়া মৈত্রী একা হলে দেখতারে দেরিয়া মৈত্রী করুণা একা মানুষের দেখতারন উপ দুঃখিত প্রাণীর প্রতি একটা আদর দয়া মায়া এই তো আছে। মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা, উপেক্ষা মানে একটা হম আছে, উপেক্ষা মানে হইয়ান আর আবার তারা দেশনা করা যায় হয়তো আমরা প্রতিদিন শুনুন উপেক্ষা কি? উপেক্ষা মানে সহ্য করা, উপেক্ষা মানে সহ্য করা। এটা এখন মৈত্রী অনন্ত আর প্রতি একা আদর হইলে আরে নইলে দেখতারন আদর লাগে, আইন তো একটা অসুখ হইলে অনেক ওষুধপত্র দান করিবেন, অথবা দশ টাকা পঞ্চাশ টাকা হাজার টাকা দুই হাজার টাকা দান করিবেন, আর প্রতি আদর আসছে দয়া আসছে। অথবা একদম দুঃখিত প্রাণীর প্রতি অনন্ত দুঃখিত প্রাণীর প্রতি যেমন একটা অসুস্থ দুর্বল মানুষ আর নেওয়ার অনেকটা আদর গড়িয়ে নিয়ে কি করছেন, এবারে দড়িয়ে নিয়ে অনেক একটু রাস্তা পার করে দিয়ে এবার ভাই অনন্ত এসে করুণা এসে ও এটা কাহিনী নেওয়ার রাইখা দিলাম। এখন মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা, উপেক্ষার হতা হইতে যায়, উপেক্ষা তো হম, উপেক্ষা হম বলতে হইল না মানে সহ্য করে নেই। আর তো অনেক সময় একটু মানে যদি গাছ লাগে বা উনিশ বিশ অথবা বালা খারাপ একেবারে অন্যজনে লাগাই দিল, নিজে শুনি অন্যজনে একটা লাগাই দিল ইয়ান শুনি না অনেক সময় তেলে বেগুনে জ্বলে উড়ি। ইয়ান বুদ্ধ হয়ে দিবা যাতুন উপেক্ষা বাড়ানি পূরণ করে মানে সহ্য করতে পারে, এটা হয়তো নয় নয় এই বাতাস মানে এদিন এই মনত নয় নয় ইয়ানো মনত আনিলে ইয়ানো মনত আনিতে এটা গুণ জানতে পারিব, এটা টেনশন ভুগিব, এবার মানসিক চিন্তা পড়ে যাবে। তো এই দিন বেগিন বুদ্ধ কি হলে উপেক্ষা করতে হইলে জিয়ে নিয়ে মনের মধ্যে ক্যাশ নগরী রিসিভ নগরী মানে জিয়ে নিয়ে মনের মধ্যে বালা হারা বিবেচনা করি বুদ্ধ হলে বালা নলে জাগা তো মনত জাগা তো বালা নলে কি ওই যারা উপেক্ষা মানে হইয়া সহ্য ধৈর্য এবং দিয়ানোর প্রতি অনর কি বলে বিশ্বাস রাখেনি, একজনের প্রতি একজনের যে লাগা দিয়ে হয়তো বিশ্বাস না যায়, এইবার প্রতি যে একজনের একজনের গাড়ি গালাজ করতে দিয়ে সহ্য প্রতি সহ্য করি কান্তি পারামি। আর আর বুদ্ধ মৈত্রী করুণা যে দশ পারামির মধ্যে দশ পারামি দশ উপপারামি দশ পারামত পারামির মধ্যে কান্তি পারামি হতা আছে। কান্তি পারামি মানে কি জানুনি? সহ্য করতে দেন। অনেক সময় অনেকভাবে আক্রমণ করছে, হাত হাজার ফেলাইয়ে পা হাজার ফেলাইয়ে গালি গালাজ করছে, তারপরে সহ্য করছে। তারা বুদ্ধ জাতীয় আরাতন সহ্য করা এই অবশ্যই দরকার এবং উপেক্ষা ইয়ার মনে পালন করিব। মানে একা করে জিয়ে নিয়ে লয় রাগ চিত্ত উৎপন্ন নকরিলে তাহলে আরাতন উপেক্ষা বাড়ানিয়ে পরিপূর্ণ থাকিব, ইয়ে মনে রাখিবেন। আর আরাতন এখন উপাসক উপাসিকা দায়ক দায়িকা আর বর্তমানে অনেক সময় লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ অষ্টলোক ধর্মের মধ্যে আর অনরা বান্তারা যারা আছি, আরো অনরা যারা আছেন অনরও আর তো অষ্টলোক ধর্মের ভিতরে অনেক সময় অষ্টলোক ধর্মের মধ্যে বুদ্ধ হয়ে থাকে, অষ্টলোক ধর্মের মধ্যে মানুষ বিচলিত নয় বলা হয়ে বিচলিত হইলে অনেক সময় না টলমল হয়ে থাকে আর কি। অষ্টলোক ধর্ম করলে দেখিলে আদি অনার সুনাম জন আর অনেক অথবা অনেকজন আজিয়া এক হাজার টাকা লাভ পাইন উগ্র ব্যবসায়ী আবার খুব ভালো হালিয়ে যখন একা বারোশো টাকা লস হইয়া অথবা দুশো টাকা লস হইয়া একেবারে দুঃখ পাইয়ে ইয়ে নয় লাভের দেওয়া দুনিয়ার মধ্যে ভাই লাভ হইব অলাভ হইব ইয়ে লইনি দুঃখ খুশি করিবার চিন্তা নয়। লাভ অলাভ দশ দশ আদি অনেক খুব ভালো আই যেন একজন ভালো খেলোয়াড়, ফুটবল খেলোয়াড় প্রতিদিন ভালো খেলে, একটু করে করে বেগুন আমরা সুনাম করি, একটু করে হারাপ খেলা এনে আবার দুর্নাম করি। দশ অদশ দশ অদশ হয়ে যাওয়া নিন্দা প্রশংসা, যেটার প্রত্যেকদিন অনেক নিন্দা করছেন এবার আবার অনেক সময় প্রশংসা করেন, আবার যেটার অনেক সময় প্রশংসা করছেন একে মুখে আবার একে হতা আবার অনেকবারে নিন্দা করছেন। তাহলে লাভ অলাভ যশ অযশ নিন্দা প্রশংসা সুখ দুঃখ, জীবনের মধ্যে সুখ আছে দুঃখ আছে, এই আর তো অনন্ত বেগুলো আছে, বান্দারা তোলা আছে, অনরা তো থাকিব। তো ইয়ে লইনি শুধু বালা লইনি, শুধু জিয়ান সুখর জিয়ান লাভর জিয়ান যশর জিয়ান লাভর ইয়ে লই থাকিলে নয়, ইয়ে বিপরীতে লাভ থাকিলে অলাভ হইব দুনিয়ায়, যশ থাকিলে অযশ হইব, মানে আর বেশি নাম করে আবার একেবারে ফরা ফরাজয় করে অথবা সে দুর্নাম করে। যশ অযশ নিন্দা প্রশংসা একেবারে আর খুব প্রশংসা করে আবার হারিয়ে নিন্দা করতে পারে। আদি অনেক হার সুখ পাইয়ান খুব সুখ আসান হারিয়ে দুঃখ করতে পারে। তো ইয়ে লাইনে বুদ্ধ হতে বিচলিত নয়, ইয়ে বিচলিত হয়ে গেলে নয় ঠিক সময় হাজির পেতে নয়। বুদ্ধ হইলে অষ্টলোক মধ্যে তো আর তো জীবনে চলিব। তো আর প্রত্যেক উপাসক উপাসিকা উপেক্ষা করলেন আর তো বেশি তখন দরকার। মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা, মুদিতা মানে হরিমা যে আজ দূর হই আর তোমারে অন দেন আর যারা বহুত মানুষ উপাসক উপাসিকা মাস্টার আসন, প্রাইমারি স্কুলের মাস্টার আসন, হাই স্কুলের মাস্টার আসন, বহুত আসে না। অনারা চিন্তা করা হরিমা হয়তো আর আমার মাস্টার আমার ফল হয়তো প্রফেসর বানাইতে আর ফল আরেকটা উন্নতি করে পাইলে একবারে ম্যাচ বানাইতে পারলে টিউনো বানাইতে পারলে ডিসি বানাইতে পারলে আরো ভালো লাগিব। ওনারা কি চিন্তা করছেন না? চিন্তা বহুত মা বাবা চিন্তা করে মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা আজ আজ দূর ওই আর তোমার আর আর ফুয়া আর সমাজের গ্রামের মানুষ আর আত্মীয় স্বজন আর কত ডর এটা কে ইয়ার বাপি হজনত আছে। এখন তো অনেক সময় এটা দরকার হয়, এটা লাভ দুর্নাম করছে বদনাম করছে, আর একটা পিছনে টানি দিয়ে লামাই ফেলাতে আছে। তো ইয়ার কি হয় ফাফর যেটা দেব আর সমাজত ওটা গ্রামত এই দেখুন একজন মানুষ উড়িয়ে আইলে এটা সাপোর্ট দিইনি আর তো সহযোগিতা করা করিব, তাহলে আর জাতির পরিচিত এটা হন আমরা বৌদ্ধ জাতি একজন বৌদ্ধ সদস্য ইয়ান আর তো মনতে রাখন পড়িব। তাহলে কি হবে না মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা ভাব ইয়ান ঠিক থাকিব। তো এখন অনেক সময় মুদিতা উপেক্ষা ভাব ইয়ান অনেক সময় অনেকভাবে হমি যায়, তারা তো নিয়ে হমিলে আর তো যত তো ব্যাত বাড়ি যাইব গই, কষ্ট বাড়ি যাইব, দুঃখ বাড়ি যাইব, পারিবারিক সামাজিক গ্রাম অসুবিধা হয়ে যাবে। তারা তো প্রত্যেক উপাসক উপাসিকা দায়ক দায়িকা সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধের জিয়ান একেবারে সর্বশ্রেষ্ঠ শিক্ষা মৈত্রী করুণা উপেক্ষা মুদিতা ইয়ান যারা তো তাকিব জীবনত ইতারা অবশ্যই অবশ্যই স্বর্গমুখ নির্বাণ সাক্ষাৎ করিবার হেতু উৎপন্ন করতে পারিব। তাই আর বেশিক্ষণ সময় নষ্ট না করি আমরা প্রত্যেকের জয় মঙ্গল কামনা করি, অশান্ত বিশ্বের শান্তি কামনা করি। বৌদ্ধ উপাসক উপাসিকা আর দায়ক দায়িকা তারা তো ওনারা একত্রিত থাকুন বিদায়, একসঙ্গে আনারা সাপোর্ট দেওয়ান বিদায়। অত্র বিহারত কি করছে একবার দুইবার পরিবেশ করছে ওয়াই করছে আমরা জানান। তাহলে ওয়াই করার আসলে এনে এনে সার্টিফিকেটের কথা নয়, কঠিন যে পরিশ্রম হয় ইয়ে বোঝা যায়। দেন আর ওই রামু সীমা বিহারত গত দুই বছর আগে ফুল পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠ করছি, হত অস্ত্র হয় এই বোঝা যায়। এই আর দ্বারা সম্ভব নয়, কিলাই আর হাজ করেন না, আর ধর্মীয় বেকিং করেন না। ওনারা যদি সেবা করতে নয়, আর্থিকভাবে সহযোগিতা না করলে, আর মানুষ যদি উৎসাহ না দিলে, তাহলে আর সংগঠন ভিক্ষু সংগঠন যে উৎসাহ আছে বহুত বেগুলো বেকিং বড় বড় মন বড় বড় কিছু দাহিবার বড় বড় কিছু গরিবার ধর্ম লাই আর জীবন উৎসর্গিত, বৌদ্ধ ধর্ম সংঘের প্রতি আর বিশ্বাস রাখে আমার জীবন উৎসর্গিত। তো আর উৎসর্গিত যারা এরা কি করা পড়িব, অনরাতন আর সহযোগিতা করা পড়িব। সহযোগিতা করিলে আরো অনেক কিছু আর জাতি জ্ঞাতি আর ধার্মিক হইতে পারিব এবং ধর্মের দিকে অনেক উন্নতি সাধন করতে পারিব। তাই ওনারা সবসময় সংঘরে সহযোগিতা করিবেন। ওনারা প্রত্যেকে নিরোগ সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করি, অশান্ত বিশ্বের শান্তি কামনা করি। অনুষ্ঠানের পরম পূজনীয় মাননীয় সংঘরে বন্দনা জানাই শেষ করলাম। সাব্বে সত্তা সুখিত অন্ত জগতের সকল প্রাণী সুখী হোক।